আল্লাহ তালার মনে রাখবেন দুইটা নাম আছে আল্লাহর দুইটা নাম একটা হলো একটা হল আল হুয়া বা অর্থ আর একটা অর্থ গোপনকারী আবৃত যিনি গোপন করেন তাহলে আল্লাহ তালার দুইটা সিফাত আছে একটা হলো তিনি আল্লাহ যিনি প্রকাশ করেন আবার তিনি আল্লাহ যিনি গোপন করেন তাইলে উভয়টাই আল্লাহ তালা মানুষের উপরেও এলকা করে মানে আল্লাহ তালা মানুষের উপরে ফেলেন উভয় গুণ এই জন্য আল্লাহ তালারই এটা তিনি কাউকে প্রকাশ করেন কাউকে গোপন রাখেন দুইটাই আল্লাহর কুদরত দুইটাই আল্লাহ তালার ইচ্ছে এই জন্য আমি অনেক সময় বলি আমাদের সমাজে অনেকেই মনে করে শুধু মাঠের বক্তা যারা তারাই বড় হুজুর তারাই আল্লামা তারা লেগে টাইটেল কইতো লাগলে আর কোনো বক্তার নাম এই বাররাত থেকে লগে লগে অটো লগে কইরা সান না যান লাগবে এন থেকে তো শুরু হয়েছে টাইটেল তো নাম কইব গিয়া হয়তো না অথবা ওই বেলার্বরবাহী দিকে গিয়ে তাইলে আপনি সাথে থাকতইব ওই অটো লইয়া লগে ফিসে ফিজে যাইতেইব তাহলে এটা আমাদের দেশের একটা প্রবণতা যে বক্তা কেই মনে করে উনি খুব বিশাল আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসের কোরআন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ দাউদকান্দি ব্রিজ যমুনা ব্রিজ কাজপুর ব্রিজ এই সিমেন্টের বস্তা চালের বস্তা যা কম দরকার বলছে তো বলছে কিন্তু হাজারো লক্ষ আলমিদিন আল্লাহ মুত্তাকি বিধগ্ধ কোরআ সুন্নার অঘাত জ্ঞান রাখে পঞ্চাশ বছর ধরে বুখারি পড়াচ্ছে কোরআন পড়াচ্ছে রসুল হাদিস পড়াই হয়তো পৃথিবীরবাসী কেউ চিনেও না কেউ জানে আল্লাহ তালার এটা কুদ্রায় আল্লাহ তালা কাউকে প্রকাশ করেন কাউকে কি করেন গোপন রাখেন কথা বুঝছেন কি এই জন্য বাফ সবসময় মনে রাখবো সফলতা এবং ব্যর্থতা কামিয়াবি কৃতকার্য এবং অকৃত কার্য এটা শুধু দুনিয়াবি সংখ্যা পরিমাণ দুনিয়াবি এই হই হুল্লুর দিয়ে না ধরো আল্লাহ তালার কাছে গ্রহণযোগ্য হওয়ার দিক গ্রহণযোগ্য হওয়ার দিক এই জন্য দয়া করে আমরা প্রত্যেকে অলামায় কেরামের কথা প্রত্যেকের কথা আমার এটা বলার উদ্দেশ্য হইল আমি প্রতিদিন এ কথাটা বলি এখন আমাদের মধ্যে এই জনপ্রিয়তার একটা ব্যাধি আছে অর্থাৎ যিনি একটু পরিচিত আল্লাই করাইছে হয়তো ওনার বয়ানটাই শুনতে চায় কিন্তু আগে পিছে ধারাবাহিক বয়ান শুনে না মসজিদের ইমাম সাহেব জুমার বয়ান করে দরদ নিয়ে আন্তরিকতা নিয়েই বলে তো ওনার কথাটা মনোযোগ দিয়ে শুনেন না আমরার হুজুর গ্যারামের হুজুর গ্যারামের হুজুর লিখিয়েছে আমি কি সান্তে দেশের থেকে আইছি নাকি কথা বলেন না কেন তাইলে আমি কি মাড়ির তলতে বাইরেছি এখন তো আমিও তো গ্রামেরই আমারও তো গ্রাম আছে আমারও তো বাড়ি আছে আঙ্কেল বললেন এখন আপনাদের সকলের প্রিয়জন জন জনাব ইঞ্জিনিয়ার আলহাজ মফিজুদ্দিন ভুঁইয়া সাহেব আমার গ্রামের বাড়িতে আমার মাহফিল আছে আজকে ও লাকসাম নাঙ্গল তো এই যে আমারও তো গ্রাম আছে তো জন্য আমরা বললাম আপনাদের কাছে অনুরূপ মানুষের আপনাদের আমাদের আমার বাফ পরিবর্তন দরকার নিজের জিন্দিগি সুন্দর করা দরকার কোরআন সুন্নার আলোকে ধীরে ধীরে জীবনটা গঠন করা দরকার এই জন্য যদি এটা যদি কারো মানসিকতা থাকে তাহলে তার উচিত নিজ মসজিদের ইমাম নিজ মহল্লার ওলা মায়ের কারাম তাদেরকে কদর করে ওনাদের কাছ থেকে নিয়মিত আপনার অজু নামাজ গোসল সুরা ক্যারাত দোয়া কালাম রুকু সেজদা পাক নাপাক হালাল হারাম জায়েজ না এটা জেনে নেন জেনে নাও আপনি আমার এখন যদি প্রত্যেকের মনে করেন যার যত মাসালা আছে প্রশ্ন আপনি আমার বলে যদি আমি বলি যে আমার এই যে গান আমি উত্তর দি তাহলে আর আমি আর বাইজ আমি একদম ঠিকই না বলেন এতগুলো মানুষের এত প্রশ্নের সমাধান কিভাবে সম্ভব হয় আমি না মে দৌড় তাইলে এই জন্য বললাম নিজ নিজ অঞ্চলে অঞ্চলের কেরামকে কাজে লাগা নিজের জন্য নিজের ভালোর জন্য নিজের কল্যাণের জন্য মানসিকতাটা এটা বানাইতে হবে পরিবর্তন দরকার আমার বাপ বদলানো দরকার বদলানো দরকার খামখেয়ালি করলে হবে না খামখে ষাট বছর বয়স এখনো সুরা কেরাত অশুদ্ধ তো কি লাভ হচ্ছে চাচা নামাজ পড়ে কোনো ফায়দা নাই অশুদ্ধ যার সুরা কেরাত তার নামাজ হয় না সাফ কথা হয় না নাম নামাজে অশুদ্ধ পড়া এটা নামাজ ভঙ্গের এক নম্বর কারণ নাকি উনিশটা কারণের এক নম্বর কারণ এটা একটা নুরানির বাচ্চারও যদি আপনি জিগান নুরানি নুরানি ওই যে ছোট যে নুরানি পড়ে যে বাচ্চা আপনাকে কেরামের ফি। তারে জিগান বলে নামাজ ভঙ্গের কারণ এতে ডুল্লে ডুললা সুরে সুরে কইল নামাজ ভঙ্গের কারণ উনিশটা এর মধ্যে এক নম্বর কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া কি পড়া তো আপনার নামাজ হচ্ছে না তো শুধু শুধু নামলে নিজে বোকার মধ্যে আসে মাতবুরি করেন সালাকি করেন নিজেই পান খাইয়া বন খাইয়া বিড়ি খাইয়া গপ মারে হ্যাঁ নিজে বুজুরগি লাভ হইতো না তো চাচা আপনার সুরাকেরা শুদ্ধ করতেই হবে আপনি বলে আমার আর অন হেই বয়স নাই শেষ বয়স ওনার বাঁশ মুহে তো যেহেতু বয়স নাই তো মরে যান আপনি যেহেতু মেয়াদে নাই তো বইস বেশি ঠিকতেন বইয়ে বইয়া দিই মেয়াদ নাই বয়স নাই কিন্তু খানাদও বন্ধ নাই কথা বলেন না কেন গপ মারন তো বন্ধ নাই আপনি তো আপনার গফের লগে তো স্বাদু অনেকেও বই তারে না কথা বলেন না কেন আপনার গফ তো কেউ থামাই তারে না আপনি তো বইয়ে বইয়া সিহন ফাঁকনা আলাপ করতে পারেন সেগুলি করেন কিভাবে আখেরাতের কথা বললে সময় নাই হায়াত নাই বুঝি নাই ছোটবেলায় পড়ায় নাই আব্বা মা বোঝে নাই এই একটা নয়শয় কথা বলে দিলে আরে মিয়া এই সমস্ত নয়শয় কথা আমারে নাম বললি আখেরাতে কিভাবে বলবে আল্লাহর কাছে কিভাবে বলবেন ফেরেস তাদের সামনে কিভাবে বলবে খামখেয়ালি হাসরের ময়দানে আপনাদের হিসাব আমি নেব কথা বলেন না আমার হিসাব আপনারা নেবেন তো তো আমি কি আপনি কি আমার কাছে আপনি ধরা না আপনার কাছে আমি ধরা না আপনার কাছে আমি ঠেকানা আমার কাছে আপনি ঠেকানা আল্লাহর কাছে আমরা প্রত্যেকেই থাকি এই জন্য আমি অনুরোধ করছি এই ওয়াজ মাহফিল গুলো যেন শুধু কেবল প্রথা না হয় নিয়ম সর্বস্ব প্রতি বছর বার্ষিক আগামী বছর চব্বিশতম পরের বছর পঁচিশতম এভাবে এভাবে ফাঁসাত্তরতম তো এটা শুধু বছর গুনলাম প্রথা একটা রসুম করে আসছি আমরা এবার না করলে ইজ্জত থাকবে না যা সব করে হইলো করে লোক কথা বুঝছেন না এটা কোনো কথা শুধু এটা কোনো মাকসাদ হইতে পারে না মাকসাদ হবে পরিবর্তন খোদার কসম কসম্বাস বাংলাদেশের না পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যিনি আলেম তারও এখনো নতুন করে শেখার অনেক কিছু বাকি আছে বাকি আছে এখনো শেখার বাকি আছে হ্যাঁ হ্যাঁ এখনো শেখার আমি এই বছর এই গত বছর আমার খুলনার হজরত হজরত মৌলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরতকে রাতের একটা বাজে নিরিবিলি হজরতকে দাঁড়ায়া দাঁড়ায় রুকু দেখাইছি সেজদা দেখাইছি হজরত ঠিক করে দিছে হাত সেজদার মধ্যে রুকুর মধ্যে হ্যাঁ তো ওই দিনও কারি কাছে বসে বসে মস্ক করছি কিছুক্ষণ এক কারিশাবের কাছে কুল আউদুবের রব্বিল ফালাক এখানে সার্রি এটার রাডা হয়ে যায় হ্যাঁ মানে রাবারিক হয় না তাইলে এটা অনেকক্ষণ ঠিক করছি বসে বসে আবার কইছি আবার কতিছি এখনো কই আমি আলগা আলগা তাইলে এখনো আমার ঠিক করা দরকার এখনো সংশোধন দরকার তাহলে আপনারা বদলাবেন না কেন যে যেমন আছেন যে যেই অবস্থায় আছেন এই অবস্থার উপরে যদি মজবুত হয়ে যান যেন আমার আর কোনো বদলানের কিছু নেই এটা ঠিক না মুরব্বীদেরকে বিশেষ ভাবে বলতেছে মুরব্বীদের মধ্যে কিছুটা অহংকারী ভাব থাকে বয়স্ক লোকের মধ্যে একটু যারা নামাজ রোজা করে অনেক বড় আব্দুল কাদের যে ভালো মানুষ তো দেখি না না তো নাই আমরা মতো দুই চারজন না গেলে যাইবো কেডা আরে বাপরে ফেরেস তারা একটা ফেসে ফিরে রেসে আপনার লেগে না না লোকই তো নাই আপনার মতো ভালো লোক কথা বুঝছেন না তাইলে এই জন্য এটা বললে হবে না ধোকা না খাওয়া নিজের অজু গোসল নামাজ জিকির তেলাওয়া দোয়া কালাম শুদ্ধ করা চাই ঠিক করা চাই দেখানো দরকার সংশোধন করা দরকার পাক না পাক হালাল হারাম জায়েস না যায় প্রতিনিয়ত শিখতে হবে ছেলেটা বিয়ে দিতেছেন একটা আলেমকে জিজ্ঞেস করছেন যে হুজুর ছেলে বিয়ের মধ্যে কি কি শূন্যতা মেয়েটা বিয়ে দিচ্ছেন একটা আলেমকে জিজ্ঞেস করছেন যে হুজুর মেয়ে বিয়ে দিচ্ছি কি কি শূন্যত্তরিকা আমার নবীর জিজ্ঞেস করছেন কয়েকবার বইয়ে বইয়ে হদ্দার মাতব বল লইয়া মাত বল লইয়া বইয়ে হ্যাঁ ক শেয়ার কড়া একতে কইছে ধরে শেয়ার সত্তর টেল দূর বেক উত্তর কোনো আক্কল নাই দুইশো শেয়ারও করি না তুই লাগবে না দুইশো শেয়ার দুইশো টেবিল কটা এই টেবিল কয়টা কয়জন করে বইতে আরে ছয় জন করে দিয়ে আষ্টটা ছয় আটা আটচল্লিশ মানে এডি ঠিক করে বই যাবে চেয়ার কয়টা টেবিল কয়টা বদনা কয়টা লোডা কয়টা নুনের বাড়ি কয়টা পেঁয়াজ কদ্দুর সাইল কদ্দুর ক্ষীরা কদ্দুর টমাটো কদ্দুর হ্যাঁ গেট হবে কোথায় বিয়ার খরচ কয়টা বাজে খরচ কয়টা হাইয়েস্ট বাজ দিয়ে যে বেড়া বেড়ি একসাথে যাইব হ্যাঁ অসভ্যরা যে বেপর্দা একসাথে এক গাড়িতে সাইপা বইয়া যাইব হ্যাঁ এডি গাড়ি লেগবো কয়টা এই সব ঠিক করে খালাস এই খানা দানা পেঁয়াজ রসুন ভাত তরকারি চাল ডাল এই অনুষ্ঠান শেষ হুজুরে গিয়া বলে আসছে হুজুর রবিবারে গিয়া দুগা ভাত শেষ হুজুরের লগে সম্পর্ক এতটুকু যে দুফুরে গিয়া দুগা ভাত খাইয়াই একজন আলমে দিন আপনার মসজিদের ইমাম তার শুধু এটাই দায়িত্ব যে আপনার মেয়ের বিয়ে আপনি এবং আপনাদের মন মতো হবে আর উনি দুপুরে গিয়া শুধু দুগা ভাত খেয়ে যাইব এই তো না কথা ছিল এই হায় রে বদমসিব জাতি আমরা দুর্ভাগা জাতি আমরা দিন শিখতে চাই না অথচ নিজের প্রয়োজনেই শেখা উচিত আপনাদের প্রয়োজন নাতিরে তীরে মাদ্রাসা দিছেন ছেলে মাদ্রাসায় পড়ছে আপনার নাতি হাফেজ হইছে খোদার কসম বাপ এই কারণে আপনার যে অশুদ্ধ কোরআন শরীফ আপনার নিজেরটা এটার মাফ মিলবে না আমি সাফ বললাম আমার একদিন একজনে কইছে আমি একজনকে কইলাম যে চাচা আপনি কোরআন শরীফ শুদ্ধ করেন কাল্লার রহমত আমার নাতি তিনজন হাফেজ ওমা কি কইলো কি এলো কি কি দিবে দিল আবার আপনারে কইলাম কি আপনি কন কি আপনারে বললাম আপনার সুরা কেরা ঠিক করেন হ্যাঁ তিনজন নাতি হাফেজ তিন নাতি হাফেজ অতএব আপনার সুরা কেরা দোয়া কালাম নামাজ পাক না পাক হালাল হারাম এরই সব অশুদ্ধ হইলে আপনার কোনো টেনশন নাই নাকি এটা কথা হইল আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন অতএব আমি শুরুতেই আপনাদের কাছে অনুরোধ করলাম প্রত্যেকেই মেহরবানি করে আরেকটু আন্তরিক হও যুবক ভাই তোমরাও যুবক ভাই দুনিয়া উপার্জনের লোভ দেখাইয়া দুনিয়া কামাই করবা বা ভালো এটুকু প্রলোভন দিয়া তোমারি দিয়া কতটি বই পড়াইলো বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান সামাজিক বিজ্ঞান কত জাতের প্রথম পত্র সেকেন্ড পার্ট ফার্স্ট পার্ট এই তাম বইটি পড়াইয়া সাইরা বারো বছর পরে তোমার অবিদের জায়গা তো তোমার দিয়ে ম্যানটা কেন করাইল শুধু শুধু এই পরিশ্রমটা কেন করাইলো তোমারি দিয়ে কথা বলেন না কেন ইউরোপ যাও গা ইটালি যাও গা তো ইটালি যাও গা তো তোর মানে হে আবার বাসে জমি বেচা কিস্তিতে সুদে সিটারি বাটপারি করে আবার বারো লাখ চোদ্দ লাখ আঠারো লাখ টাকা তিরিশ লাখ টাকা সেদিন আমার এক পরিচিত বলতেছে ইউরোপ যাচ্ছে তিরিশ লক্ষ টাকা ভিটা মাটি সব বেচা ফুতের ইউরোপ পাঠাইতেছে তিরিশ লক্ষ টাকা খরচ তো তারা যে এতদিন এতটি বইপত্র ফরাইলেন এডির কারণে কি লাভ হইলো হেটিকো বলেন তাই দুনিয়া প্রলোভন দেখাইয়া এতগুলো বই পড়াইলো পরবর্তীতে অনেকের জীবনে এই বই তেমন কোন কাজেই লাগে না কিন্তু আখের আশায় আল্লাহর কোরআন কি পড়া দরকার ছিল না নিজের ইবাদত নিজের নামাজ নিজের জিন্দগির জন্য অজু নামাজ পাক না পাক হালাল হারাম কি শেখা দরকার ছিল না তা আমরা তো ছেড়ে দিলাম এটা আপনি চলেন না এখন এই গ্রামে এই আপনাদের গ্রামের স্কুল এ কলেজের ছেলেকে পরীক্ষামূলক আপনারা এখানে আনেন আইনা বলেন ফরজ গোসল কিভাবে করে আপনি এখানে জিজ্ঞাসা করেন আর আমরা নুরানির বাচ্চারা দেখবে তারা বলবে আপনি আনেন দেখবেন কয়জনের হয় কথা বলেন না কয় শুদ্ধ জানে কিভাবে ফরজ গোসল করতে হয় যে ছেলেটার ফরজ গোসল বীর্যপাত হয় তার উপরে তো গোসল ফরজ বছরের ছেলেটার উপরে তো গোসল ফরজ হয় এই বাবা তো এই ছেলেটা তো জানে না কিভাবে ফরজ গোসল আদায় করতে হয় এটা শুধু ফানিতে ডুব দিলে হয় না শুধু হাউজের নিচে দাঁড়াইলে হয় না শুধু টাঙ্কির থেকে পানি ঢেলে দিলে হয় না নাকের নরম জায়গায় পানি পৌঁছানো ফরজ সেটা কিভাবে পৌঁছায় আপনি জিজ্ঞেস করেন হজুর মধ্যে তো নাক নাকের মধ্যে পানি দেওয়া সুন্নত কিন্তু গোসল ফরজ হলে নাকের মধ্যে পানি পৌঁছানো নরম জায়গায় পৌঁছানো ফরজ তাইলে যার এটা ঠিক আদায় হলো না সে জানেই না কিভাবে পানি পৌঁছায় তাইলে তার তো ফরজ গোসল আদায় হয় নাই তারে এ বঙ্গোপসাগরে সুবাইলেও তো ফরজ গোসল আদায় হবে না আর যে ফরজ গোসল আদায় হয় না। সে তো অপবিত্র কসম অপবিত্র আর এই অপবিত্র এই অপদার্থ অপবিত্র সে যদি কাবাগরের সাদে গিয়েও নামাজ পড়ে তার একটি নামাজ একটি সেজদা কবুল হবে না হবে না হবে না একেবারে নয় না নাম কি শিখলো কোথায় এটা খামখেয়ালি মনে করেন সু যে উড়ায় দিলেন কথাটা তুচ্ছতাচ্ছিল্য করে উড়ায় দিলেন বাংলা অঙ্ক ইংরেজি ছাড়াও মিয়া দুনিয়ার এই জেনারেল পড়ালেখা ছাড়াও দুনিয়ার মাস মিলে দুনিয়ার ইজ্জত সম্মান নেতাগিরি হ্যাঁ একেবারে বড় নেতা বহুত দেখছি আমরা এই দুনিয়ায় দেখতেছি এখন দুনিয়া মিলে যায় বাড়ি গাড়ি নারী সব মিলে যায় মূর্খ বকলম নামটা দস্তখত করতে পারে না টিপসই দেয় টিপসই দিতেও বোঝেন আঙ্গুল দইরা দম লাগে টিপসই কোন আঙ্গুল দিয়ে দিব এবার এইটাও বোঝে আঙ্গুল দৈরা এবার দাঁতা দম লাগে এমন বেড কিন্তু কুটি কুটি টাকার মালিক আছে না এমন তো তে বেড়া ভাত খায় কেন হেঁটে এত টাকা আঙ্গুল করতে হয়তো এত বড় এরম কি একজন এরকম একজন আপনি আমার লোকে চলেন তো আমরা লাগছে মাইয়া আমি দেখাই লোক আসেন এখন আসেন আছে দেখাবো বাড়ি দেখাবো কুটিপতির বাড়ি দেখাবো টাকা শহরে মডেল টাউনের মালিক নাম দস্তখত করতে জানে না মডেল টাউন মানে একটা বিল্ডিং না একটা বিশাল এরিয়ারে কয় মডেল টাউন তাইলে বাফ খামখেয়ালি না করু আমরা মুসলমান আমাদেরকে মরতেই হবে আমাদেরকে ফিরতেই হবে আজকের এই হায়াত আজকের এই সময় আজকের এই জিন্দিগি আল্লাহ আমাদেরকে কাজে লাগাবার জন্য দিছে আখেরাতের পুঁজি সংগ্রহের জন্য দুনিয়া আল্লাহ ছাড়তে বলে নাই স্ত্রী সন্তান সংসার বাজার ঘাট হ্যাঁ আয় উপার্জন ব্যবসা ইনকাম রোজগার সংসার কিচ্ছু বাদ দিতে বলে নাই কিন্তু আখেরাত সঙ্গে নিতে বলছি

শরীর তোমার অর্থ সম্পদ স্ত্রী সন্তান যা কিছু তোমাকে দিয়েছি আমি তার দ্বারা তোমার প্রথম ডিউটি এক নাম্বার কাজ তুমি আখেরাতে জান্নাতে একটা ঘর বন্ধবস্থ করো তালাশ কর অবতগি ফিমা আতাকা আল্লাহু আদ দার আল আখিরা দুই নাম্বার আল্লাহ তালা বলেন ওয়া লা আতাংসা নসীবাকা মিনাল দুনিয়া খেয়াল করেন কথা কোরআনের সুর আসাসেরা আয়াত আল্লাহ তালা বলেন দুই নম্বর তোমার যে দুনিয়ার প্রয়োজন সেটা তুমি ভুলে যেও না তাহলে আল্লাহ দুনিয়া বাদ দিতে বলছে কথা বলেন না কেন বাজার ব্যবসা বাদ দিতে বলছে আপনার বলে তমসা নসিব কামিনা দুনিয়া দুনিয়া ভুলে যেও আল্লাহ তালা কোরআনে বলছে ইজা আলিস সালা আতিমিন গৌ মিল জুম আ ফাসা আউ কিলা দিক্রিল্লা বাই জুমার নামাজের দিন আজান হয়েছে বান্দা এবার ছুটে মসজিদের দিকে আসো তোমার বাজার ব্যবসা বেচা কিনা লেনদেন বন্ধ করো আচ্ছা তাইলে বুঝা গেল জুমার আজানের আগ পর্যন্ত তুমি ইচ্ছে করলে শুক্রবার হোক তুমি ইনকাম করো কোনো আপত্তি নেই আমার কথা বলেন না তুমি বারোটা পর্যন্ত দোকান চালু রাখো আরে বারোটা দশ পর্যন্ত দোকান চালু রাখো আজান হচ্ছে এবার বন্ধ করে দাও চলো এবার মসজিদে চলো আল্লাহ বলেন নামাজ শেষা এই ভাই হাতে হাতে এই মোবাইল এগুলো শোনো বেটা সামনে শোনো হাসি ঠাট্টা করে দোস্ত উড়ায় দিলে জীবন এই খামখেয়ালিতেই শেষ হয়ে যাবে এই ব্যাটকাইতে ব্যাটকাইতে জিন্দিগি শেষ অসংখ্য অপদার্থ এই মোবাইল টিপতে টিপতে হায়াত শেষ তোমার এই দিয়া দুনিয়ার কামও হইতো না আখের আত্মের কাম তুমি এই বইয়ে বইয়ে মোবাইলে টিপবে আর মানুষের বেডি চাইবে ও ছবি নর্তকীর নাচ জিনা বিচারের দৃশ্য আর মুতে দইলে একখান দিয়ে মুত্যা দন আর কি জিন্দিগি সালা বাদ কত দিয়ে খাওন আর হুত্তা লাও এরকম অপদার্থ কি দিয়ে দুনিয়াও কিছু হয় না আখেরাতের কিছু হয় দুনিয়াতেও যারা সফল হয় দুনিয়ার লাইনে যারা দুনিয়ার সম্পদশালী দুনিয়াতে যারা শিল্পপতি দুনিয়াতে যারা প্রতিষ্ঠিত ব্যক্তি তারাও খুদার অসম খবর নাও মিয়া তারাও দুনিয়ার জীবনটা রাত দিন মেহনত করছে দুনিয়া জনের জন্য মেহনত ছাড়া পরিশ্রম ছাড়া ওই দেখেন ওই বাচ্চাকে ওই বাচ্চার হাতে যে মোবাইল দিল যদি সে তার বাপ হয় আমার সাফ কথা ওই বাপ হলো জালেন সাফ জালেন যে মা তার বাচ্চার হাতে মোবাইল দেয় আর নিজে সাজনের জন্য নিজে টেলিভিশন দেখার সুবিধার্থে নিজের সাজগোজ করার জন্য বাচ্চা তার হাতে মোবাইল দিয়ে দিছে তুই গেমস খেল আমি সাজতেছি নাচতেছি তাইলে ওই মা একেবারে অপদার্থ মা জালেম মা সাথে সাথে যে বাচ্চ তার সন্তানকে মোবাইল তুলে দিছে ওই বাবার চাইতে ওই সন্তানের বড় দুশ্মন আর কেউ হইতে পারে না থামখেয়ালিরা জিন্দিগি আমরা মনে করছি তামাশা জিন্দিগি আমরা তামসা বানিয়ে দিছি মাসুম বাচ্চাও মোবাইলটিতে বাহ বাপ মা ফুরি করে দেখে রং চায় বইয়ে বই মনে যেন আহ অসংখ্য ফ্যামিলি তাদের বাচ্চাকে ঘুম পাড়ায় মোবাইল দেখায় দেখায় নাস্তা খাওয়ায় মোবাইল দেখায় দেখে ভাত খাওয়ায় মোবাইল দেখতে দেবো আব্বু খাও তোমাকে দেখতে দেবো আশ্চর্য মানে তোমাকে যাহার নামে ফেলে দেব বিনিময়ে কি বুঝাইতে চাচ্ছে যুগ যুগ ধরে পৃথিবীতে এই পেছনের এই মুরব্বী এই বয়স্ক মানুষগুলো ওনারা সব ছোটবেলায় বড় হয়েছে মোবাইল টিপতে টিপতে নাকি চাচা বলেন আপনারা তো আপনাদের মা বাপ ছিল না আপনাদেরকে বড় করে নাই তো এখন আর এই আহলাদ কোথেকে আসবে এই আহলাদ এখন কোথেকে আস বাচ্চা কাঁদে বাচ্চা কাঁদতে কাঁদতে মরে যায় না কোনো বাচ্চা কাঁদলে মরে না কিছুক্ষণ পরে থেমে যায় ঠিক কিনা বলেন দুইবার কাঁদবে দশ বার কানবে পঞ্চাশ বার কানসে এক সময় সে শিখে বুঝে নেয় যে আমার এটা দিত না আমার এটা দিত না তখন সে ভিন্নভাবেই বেড়ে ওঠে বেড়ে ওঠে আল্লাহ আমাদেরকে বুঝতাম করেন এজন্য আমি বললাম আমার বাস হায়াত কাজে লাগান জিন্দিকি কাজে লাগান সময়টা কাজে লাগান খুদার কসম বাফ আমিও আপনিও একবারের জন্যই পৃথিবীতে আস এই রাত একবারই একবারই আসছে আসছে আর আর এই দিন ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ পৃথিবীর ইতিহাসে আর কোন দিন আসবে না আসবে আগামী সোমবার হবে কিন্তু সেটা পাঁচ তারিখ আগামী সোমবার কি পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সেটা হইতে পারে বারো ফেব্রুয়ারি এই একবার তফসিরের মধ্যে আমরা পড়ছি রাজব হাম্বলি রহমতুল্লাহ আলাই তার কিতাবের মধ্যে লিখছেন প্রতিটা দিন খেয়াল করে শোনেন প্রত্যেকটা দিন দুনিয়াবাসীকে ডেকে বলে হে দুনিয়াবাসী আমি শুধু আজকের জন্যই একবারের জন্যই পৃথিবীতে এসেছি কেয়ামত পর্যন্ত আর আসব না হে দুনিয়াবাসী আমারে নষ্ট করো না বরবাদ করো না আমারে কাজে লাগাও এরপরে তফসির আমরা পড়ছি সন্ধ্যা যখন হয় সন্ধ্যা মানে মা গ্রীবের ওয়াক্তে দিন শেষ হয়ে যায় না কথা বলেন না সূর্য যখন ডুবে যায় তখন রাত শুরু হয় ঠিকই না বলেন এই সন্ধ্যার আগে আগে দুনিয়াকে আবারও এই দিনটা আজকের দিনটা এটা আবার চিৎকার করে পৃথিবীবাসীকে বলে যে হে দুনিয়াবাসী আমি তো শেষ হয়ে যাচ্ছি একটু আমল করে আমার একটু কাজে লাগাও না ফজর গেল জোহর গেল আসর চলে গেল একটা সেজ দাও দিলানা আমি বুঝি এমনিই তোমার জীবন থেকে বিফলে হারিয়ে যাই আমি বুঝি এমনি এমনি হারাই যাই আহা কি করব আহা কি করব এভাবে প্রতিটা রাত পৃথিবীবাসীকে ডেকে বলে হে দুনিয়াবাসী আমি একবারের জন্যই এসেছি আর আসব না তোমরা আমারে নষ্ট কইরো না কাজে লাগ ফজর হওয়ার আগে শুভে সাদিকের আগে আগে রাত্রটা আবার ডেকে বলে আহা দুনিয়াবাসী আমি তো চলে যাচ্ছি শেষ হয়ে যাচ্ছে আমারে কি কাজে লাগাইবা না সিজদা তাইলে দিবা না আমার মনিবের জন্য একটা গোলা আমি করব না এভাবে রাত সারাটা রাত ঘুমে ঘুমে মোবাইল টিপতে টিপতে নর্তকীর ছবি দেখতে দেখতে নাচ গান উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে শেষ করে দিলা শেষ করে দিলা আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমার বাপ আমার ভাই আজকে আমি আপনাদের সামনে কোরআনুল করিমের নয়টা আয়াত ধারাবাহিক পড়ছি এই নয় আয়াতের প্রথম কথা প্রথম বক্তব্য আমাদের হায়াতের গুরুত্ব দেন আমরা যেন সময়কে গুরুত্ব দিই আমরা যেন হায়াতকে গুরুত্ব দিই কেন আল্লাহ তালা এখানে দেখাচ্ছে আপনাকে শুনাইতেছি এই এখন দেখাইতেছি আপনাকে